শিক্ষক অ্যাড করবেন কিভাবে, শিক্ষকের বায়োডাটা বা শিক্ষকের বিষয়গুলো ডিটেলস কিভাবে অ্যাড করবেন, তো সেটার জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা প্রথমেই লগ ইন করব। লগ ইন করলে এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে। সেখানে দেখুন টিচার্স প্যানেল নামে একটি অপশন রয়েছে, আপনারা ভালো করে লক্ষ্য করুন টিচার্স প্যানেল। আমরা টিচার্স প্যানেলে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনার টিচার্সের যাবতীয় ইনফরমেশনগুলো, তথ্যগুলো এখানে দেখা যাবে। ID card, QR code, SMS দেওয়া, ইউজার আইডি, পাসওয়ার্ড সেন্ড করা, অ্যাড সাবজেক্ট, সব কিছু এখানে আছে। তো আমরা প্রথমে একজন টিচারের রেজিস্ট্রেশন করব। আমরা কিভাবে টিচার রেজিস্ট্রেশন করে সেই প্রক্রিয়াটি আজকে আমরা দেখব। তো এখানে দেখুন টিচার্স রেজিস্ট্রেশন নিউ আছে, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এনাদের সকল তথ্যগুলো আমরা এখানে লিপিবদ্ধ করব। তো প্রথমে আমরা একটি ইমেজ দেব এই টিচারের, এবং এই টিচারের নাম লিখব বাংলায়। সমস্ত তথ্যগুলো আমরা পূরণ করব। এখানে আপনি আপনার মতো করে আপনার সমস্ত তথ্যগুলো আপনারা পূরণ করে নেবেন। এখানে ফেসবুকের এভাবে লিঙ্কটি বড় করে দেবেন না, এভাবে দেবেন, WWHTTP দেওয়ার দরকার নাই। তো আমার এটাই আমি কপি করে সব জায়গায় দিচ্ছি। ফাদার্স নেম, আমার সবকিছু দেওয়া হয়ে গেলে আমি আসব আমার একাডেমিক যে ইনফরমেশনগুলো আছে সেগুলো পূরণ করার জন্য। তো একাডেমিক ইনফরমেশন পূরণ করার জন্য আমি একটি অপশন আপনাদেরকে দেখিয়ে দেব। এইখানে এই কাজগুলো আপনাকে করতে হবে। যেমন এসএসসি ইনফরমেশন, এখন আমার স্কুল কি এসএসসি ইনফরমেশনে আমি দিলাম, স্কুলের নাম, রোল দিলাম, রেজিস্ট্রেশন নাম্বার দিলাম এবং 2002 সালে আমি পাশ করছি সেটা দিলাম, সেটা রাজশাহী বোর্ড, হিউম্যানিটিস 2.00, হ্যাঁ 2.25। এরপর দেখুন এইখানে এই জিনিসটা একটু ব্যতিক্রম। তো আমাদের এখানে দেখুন এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট যে আছে অর্থাৎ সমমান। তো আমরা এই জিনিসটা কোন বিষয়টা আমাদের দরকার, মনে করেন আমার দাখিল দরকার, তাহলে আমি দাখিলটা নেব, অথবা আমি টোটালি মানে আমার টোটালি আমি ডিলিট করে দিয়ে আমি আমার মতো করে দাখিল বা যে কোনো একটা বিষয় আমি লিখলাম যে আমার আসলে এক্সামটা কি, হ্যাঁ এসএসসি ভোকেশনাল আমি লিখলাম। মানে আপনার যেটা মন চায় আপনি এক্সামটা আপনার প্রতিষ্ঠানের যেটা পাশ করছেন এসএসসি লেভেলটা, সেটা আপনি এখানে কাস্টম করে আপনি আপনার মতো করে লিখবেন। আপনি আলিমও দিতে পারেন বা আপনার মন মতো করে আপনি দিতে পারেন সব। এইভাবে সব কিছু দিয়ে আপনি সেভ দেবেন।
দেখুন, দেওয়ার সাথে সাথে আমাদের আসলে বায়োডাটাটা বা সিভিটা আমাদের চালু হয়ে গেল। দেখুন খুব সুন্দর করে। তো এই জিনিসটা এখানে একটু আমাদের ট্রিক্স শেয়ার করতেছি আমরা কিভাবে কাজ করবে এটা। দেখুন এইখানে অবশ্যই এটা প্রোটেট লেআউট দিতে হবে, প্রোটেট A4 size দিতে হবে এবং এখানে মার্জিনটা নন করে দিতে হবে, মার্জিন নন, স্কেল ডিফল্ট করে দিতে হবে এবং ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্স টিক মার্ক দিতে হবে। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে মানতে হবে, ঠিক আছে? না মানলে এটা এলোমেলো দেখাবে। এবং এখানে দেখুন আপনি যদি এর চেয়ে বড় দেন, facebook.com webbazarbd, এটা যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু আপনার লেখাগুলো এলোমেলো হয়ে যাবে, আপনার ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। তো অতএব আপনি যতটুকু ফেসবুকের যে ইউজারটা নাম আছে অতটুকু দেবেন, মানে এটা পরিমাণ মতো দেবেন। আজকের এই বিষয়টা কেন খুব গুরুত্ব সহকারে আমি দেখাচ্ছি এই না, মানে অর্থাৎ আমি এমনভাবে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনার কোনো এই সিভিটাতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? তো এখানে বিষয়গুলো আপনি মাথায় রাখবেন যে অন্যান্য যে লিঙ্কগুলো আছে এই লিঙ্কগুলো সবচেয়ে ছোট করে দেবেন, হ্যাঁ ছোট করে দেবেন, যত ছোট করে দেবেন অত ভালো দেখাবে। একবারে বড় ভালো না, একবারে ছোটও ভালো না, ঠিক আছে? এভাবে দেবেন। এখানে লেভেলটা দেখুন এসএসসি এইচএসসি, এখানে যদি আপনি বড় করেন, হ্যাঁ একসাথে বড় দেন, তাহলে এই জায়গাটা স্পেসটা নষ্ট হয়ে যাবে। এই জায়গাটা তো আমাদের নির্দিষ্ট করে দেওয়া আছে, হ্যাঁ এই জায়গাগুলো নষ্ট হয়ে যায়, তখন সিভিটা এলোমেলো দেখাবে। তো আমরা এক পাতার একটা সিভি তৈরি করছি একটা টিচারের, তো এই জন্য আমরা এই ডিজাইনটা ফলো করে আমরা সুন্দর করে কাজ করব। যাই হোক, আমি যেভাবে দেখালাম এভাবে যদি আপনি সঠিকভাবে পূরণ করেন তাহলে আর কোনো সমস্যা হবে না। এখন যদি টিচার্স লিস্টের টিচার্স রিকোয়েস্টে যাই, এখানে দেখুন টিচার্স রিকোয়েস্টে অনেকগুলো আছে। এটা কি করবে, অ্যাপ্রুভ করব। অ্যাপ্রুভ করার সাথে সাথে এটা চলে গেল টিচার্স লিস্টে। আমি এ দুটা ডিলিট করে দিই, আমার এগুলো দরকার নাই, এগুলো ডিলিট করে দিলাম। এখন আমি টিচার্স লিস্টে যাব, যে এখানে দেখুন টিচার্স লিস্ট। তো আমি এইমাত্র যে টিচারকে এখানে অ্যাড করলাম তার আইডিটা আমার পছন্দ হচ্ছে না, এই আইডিটা আমার পছন্দ হচ্ছে না, আমি নিজের মতো করে আইডিটা তৈরি করব। তো সেক্ষেত্রে <clears throat> এখন আমরা এই জায়গায় যাব, নিজের মতো করে আইডিটা তৈরি করার জন্য আমরা এই এডিট অপশনে যাব। এই এডিট অপশনে এখানে গেলে আমরা দেখুন এখানে আইডি আছে 62। আমরা এখানে আমার মতো করে আমি একটা আইডি দেবো 2024, হ্যাঁ, বা 1001। আমি একটা সুন্দর আইডি দিলাম। হ্যাঁ, এই আইডিটা আমার হবে। এখন আমি সেভ দিলাম। তারপরে আবার টিচার লিস্টে যাব। দেখুন এখন আমার আইডিটা চেঞ্জ হয়ে গেছে। এখন এই ইউজার আইডি এবং এই পাসওয়ার্ড দিয়ে আমি কিন্তু টিচারের প্যানেলে লগ ইন করতে পারবো। হ্যাঁ, টিচারের প্যানেলে লগ ইন করতে পারবো। এখানে টিচারের সাবজেক্ট অ্যাড আমরা যদি ক্লিক করে দেখেন কোনো সাবজেক্ট আমরা টিচারের অ্যাড করি নাই এখন পর্যন্ত। এরপর দেখুন ডেট অ্যাড, কিসের ডেট, আমরা এটা এই ডেটটা জয়েন ডেট আর এক্সপায়ার ডেট হচ্ছে আপনার যে আইডি কার্ড দেবো সেই আইডি কার্ডের একটা টাইম শিডিউল আমরা দেব। তো আমরা এখানে জানুয়ারি মাস দিলাম, জানুয়ারি মাস জয়েন ডেট দিলাম এবং ডিসেম্বর মাস পর্যন্ত আমরা এই কার্ডের মেয়াদ রাখবো, সেজন্য আমরা একটা কার্ড তৈরি করব, এখানে আপডেট দিয়ে দিলাম। এখন আমরা টিচার লিস্টে যাব, আমাদের ওটা হয়ে গেল। এখান থেকে ডিলিটও করতে পারবো, আবার এডিট করলে তো আপনি দেখলেন যে এখান থেকে এডিটও করা যাবে, আবার প্রিন্টও করা যাবে। এখান থেকে প্রিন্ট ক্লিক করলে সেম প্রিন্ট অপশনটা চলে আসবে, দেখুন সুন্দর করে। তাহলে আমরা দেখলাম যে কিভাবে একজন টিচারের তথ্য অ্যাড করে এবং প্রিন্ট। এখানে যদি আপনি দেখেন, আমি যদি মোবাইল নাম্বার করি, মোবাইল নাম্বার লিখে সার্চ দেই তাহলে এখানে সার্চ হবে। তো যেহেতু মোবাইল তিনটা মোবাইল নাম্বারই একই, এই জন্য মোবাইল সার্চ দিচ্ছে না। যাই হোক, এখানে মোবাইল নাম্বার সার্চ দিয়ে আপনি বাইর করতে পারবেন কোনো টিচারকে সহজে, অনেকগুলো টিচার যখন থাকবে। তো আমাদের তিনজন টিচারের আমরা অ্যাড করলাম। এখন এই টিচারের এখানে যেহেতু আমি টিচারের আজকে অনেকগুলো জিনিস দেখাইতে চাইছিলাম, তো আমরা এখন যদি টিচারের একটা আইডি কার্ড দেখতে চাই, 3 নম্বর আইডি কার্ডটা ক্লিক করলে এই দেখুন টিচারের এই মুহূর্তে যে টিচারটা অ্যাড করলাম আমরা, তার আইডি নাম্বারটা কিন্তু চলে আসছে এখানে, দেখুন খুব সুন্দর করে এখানে চলে আসছে। হ্যাঁ, এই তথ্য দিয়ে অটোমেটিক হয়ে গেল, ঠিক আছে, আইডি কার্ডটা খুব সুন্দর করে। এখন এই টিচারের আমরা যদি তাকে একটা SMS পাঠাতে চাই, আমরা এখান থেকে SMS পাঠাতে পারবো। অ্যাড টিচার, এই যে টিচার, এখানে যদি যাই টিচারের নাম্বারে আমরা SMS দিতে পারবো, অথবা এখানে সার্চ দিয়ে যদি আমরা সেন্ড দিই, মেসেজগুলো লিখি, কি মেসেজ দেব, সবার মোবাইলে টিচারের ইউজার আইডি পাসওয়ার্ড চলে যাবে। হ্যাঁ, টিচার সংক্রান্ত আজকে অনেকগুলো জিনিস আমি দেখালাম। এখানে টিচার অ্যাড সাবজেক্ট এই বিষয়টা একটু গুরুত্বপূর্ণ। আমি পরবর্তীতে টিচারের সাবজেক্ট অ্যাড করা দেখিয়ে দেব, যেহেতু টিচারের সাবজেক্ট একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেহেতু আলাদা একটা ভিডিও তৈরি করব এই বিষয় নিয়ে। আজকে শুধুমাত্র টিচার রেজিস্ট্রেশন করা, টিচার রিকোয়েস্টটাকে অ্যাকসেপ্ট করা, এখানে টিচার রিকোয়েস্টে অ্যাকসেপ্ট করলেই টিচার লিস্টে চলে যাবে। টিচার রেজিস্ট্রেশন করার পর পরে কিন্তু টিচার রিকোয়েস্টে যাবে, টিচার রিকোয়েস্ট থেকে আপনি অ্যাকসেপ্ট করলে টিচার লিস্টে চলে যাবে, সেখান থেকে আপনি সব কাজগুলো সেরে নিতে পারেন। হ্যাঁ, টিচারের কিউআর কোড জেনারেট করবেন কিভাবে, এখানে জেনারেটে ক্লিক করলে টিচারের তিনজন টিচারের কিউআর কোড জেনারেট হবে। ঠিক আছে, এই কিউআর কোডটা কোথায় দেখা যাবে? শুধুমাত্র টিচারের আইডি কার্ডে দেখা যাবে। এখানে আইডি কার্ডে দেখুন টিচারের কিউআর কোড জেনারেট হয়ে গেছে। হ্যাঁ, তো আপনি আপনার মতো করে টিচারের আইডি কার্ডগুলো দেখুন, এখানে টেমপ্লেট আছে, এটার আইডি কার্ড টেমপ্লেট এখান থেকে আপলোড করে দিলে এটা চলে আসবে। তো টিচার আজকে আমরা বায়োডাটা অ্যাড করা এবং সংশোধন করা, ডিলিট করা দেখলাম। যদি আপনার টিচারের এই ভিডিও দেখে আপনার কোনো বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আমাকে আবারও বলবেন, আমি ভিডিও তৈরি করে আপনাদেরকে দিয়ে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।